হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি বিষয় নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদনের আগে আপনাকে যে বিষয়গুলো জানতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং কি কি ধাপ আপনাকে পেরোতে হবে, তারপরে আপনি কাঙ্ক্ষিত আশায় পৌঁছে যাবেন। বিস্তারিত আলোচনার আগে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেল আইকনটি অন করে রাখুন যেন নতুন নতুন তথ্যের সকল নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন বিস্তারিত আলোচনায় চলে যাই। আবেদন করতে হলে আপনাকে যে বিষয় জানতে হবে, বয়স অবশ্যই আপনাকে 16 থেকে 21 বছর, MTOF ট্রেডে সর্বোচ্চ 24 বছর পর্যন্ত এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেডে 4 বছর মেড সম্পন্নকারী অর্থাৎ যারা ডিপ্লোমা করে থাকেন। GPA 3.5 MTOF ট্রেডের জন্য 3, উচ্চতা ছেলে 5 ফিট 4, শুধুমাত্র প্রবোস্ট জিপি এবং PF এবং DI ট্রেডের জন্য 5 ফিট 8 ইঞ্চি আপনাকে উচ্চতা থাকতে হবে। আর উচ্চতা মেয়ে মেডিকেল অ্যাসিস্ট্যান্টের জন্য 5 ফিট এবং PF and DI ও প্রবোস্টের ক্ষেত্রে 5 ফিট 3। পরীক্ষার ধাপসমূহ: প্রথমে আপনাকে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত ও কাগজপত্র চেক আপ করবে। 2, লিখিত পরীক্ষা অর্থাৎ MCQ পদ্ধতিতে আপনাকে লিখিত পরীক্ষা নেওয়া হবে। 3, তারপরে আপনার 3 নম্বর ধাপে 4 নম্বরে আপনাকে গোয়েন্দা কর্তৃক ভাইবা নেওয়া হবে। 5 নম্বরে ভাইবা, 6 নম্বরে ফলাফল ঘোষণা, 7 নম্বর আপনাকে ব্লাড টেস্ট ও ডোপ টেস্ট, তারপর আপনার কাঙ্ক্ষিত যে স্বপ্ন অ্যাপয়েন্টমেন্ট লেটার। তারপর লিখিত পরীক্ষা আসলে যা যা থাকে, যেমন টেকনিক্যাল, MTOF, IT assistant ইত্যাদির ক্ষেত্রে IQ 100 mark, ইংরেজি 50, পদার্থ গণিত 50। আর যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অ্যাপ্লাই করবেন IQ 100, ইংরেজি 50, পদার্থ গণিত 50, জীববিজ্ঞান 25। Non technical trade, non technical খেলোয়াড়, প্রবর জিসি এবং PF and DI এদের ক্ষেত্রে IQ 100, ইংরেজি 50, সাধারণ জ্ঞান 50। পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। আর বিস্তারিত জানতে আপনি অবশ্যই ভিজিট করুন www.joinbangladeshairforce.mil.bd। ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।